ভিউয়ার্স, সখের খামার AtUZ আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। তো আজকে আমি সম্পূর্ণ নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এটি হলো আপনার মুরগি কেন ওজন আসে না, বা ব্রয়লার মুরগি পালন করেন যারা, তারা যারা নতুন নতুন খামারি আছেন, যারা যে বিষয়টা জানেন না, আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে খাদ্য এবং বাটি নিয়ে দাঁড়ায় রয়েছি। তো আজকে ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি, এই জন্য আজকে ভিডিওটা করা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ব্রয়লার মুরগির মূলত ওজন বাড়ার ওজন না বাড়ার দুইটা কারণ রয়েছে। এক, ওরা যদি খাবার ঠিকমতো না খায়। দুই, আপনি যদি ঠিকমতো যত্ন না নিতে পারেন। তো এখানে মূল বিষয়টা হলো যত খাবার খাবে মুরগি তত ওজন আসবে, এটা আসলে বাস্তব। আপনি মুরগি খাদ্যের উপর কিন্তু এগুলার ওজন আসে, যেহেতু এক মাসের ভিতরে এগুলা এতটা বড় হইতেছে, এতটা ওজন হইতেছে। তো এই বিষয়টা আপনাদের অবশ্যই বুঝতে হবে যে এই মুরগিগুলা আপনার খাদ্যের উপরে কিন্তু ওজন আসতেছে। তো এখন কথা হয়েছে এগুলাকে কিভাবে আপনি একটু বেশি বেশি করে খাওয়াইতে পারবেন। তো আমরা কিন্তু আমাদের চ্যানেলে এর আগে বিভিন্ন ভিডিও আপলোড দিছিলাম যে আপনার মুরগিকে কিভাবে দৈনিক একশো গ্রাম করে ওজন বৃদ্ধি করবেন। তো ওই ভিডিওগুলো যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে কীভাবে লাড়াচাড়া করে দিলে মুরগিগুলা খায় আবার ঘুমায় এরকম। ওই কিন্তু ওই ক্ষেত্রটা কাজে কাজে খাটায় আপনার শীতের সময় বেশি। তো ওই জিনিসটা কিন্তু আপনার গরমের সময় একটু কমই কাজে লাগবে, কারণ বিষয়টা হইতেছে গরমের মধ্যে কিন্তু আপনি মুরগিগুলাকে এত একটা লাড়াচাড়া করতে পারবেন না। মুরগির ইচ্ছে অনুযায়ী খাইতে হবে এবং মুরগির ইচ্ছে অনুযায়ী আপনার মুরগিকে রেস্ট দিতে হবে। তো এখানে এখানে বিষয়টা হইতেছে মুরগির খাদ্যের ক্ষেত্রে মুরগির খাদ্যের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খাদ্যটা ভালো হতে হবে এবং খাদ্যটা ভালো গুণাগুণ থাকতে হবে। তা না হলে কিন্তু আপনার মুরগি যত খাবারই খাওয়ান আপনার সঠিক ওজন পাবেন না সঠিক সময়। কারণ আমি আপনারা বলি, আপনারা এই ক্ষেত্রে এটা করতে পারেন যে আপনারা খাদ্যর ক্ষেত্রে যে কোম্পানির বাচ্চা নেবেন ওই কোম্পানির খাদ্যটা যদি খাওয়াইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি না পারেন আর যদি না পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো কোনো একটা কোম্পানির খাদ্য খাওয়ানোর চেষ্টা করবেন। আর খাদ্যটা একটু ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন। দেখা গেছে কি আপনার একটু ঘন ঘন খাদ্যটা দিলে মুরগির খাদ্যের যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণে মুরগি খাদ্যটা একটু পর পর খাইতে চায়। যেমন আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানুষকে যখন গরম ভাত দেওয়া হয় তখন কিন্তু তারা ওই ভাতটা একদম উৎসাহের সাথে খাইতে থাকে। ওই একই ভাত যদি আপনাকে পানি ভাত দেওয়া হয় বা ঠান্ডা ভাত দেওয়া হয়, ওইটা কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। তো এরকমই খাদ্যটা আপনার একদম ই থাকতে মানে ড্যাম না হয় হয় এরকমভাবে রাখবেন, সংরক্ষণ করবেন এবং খাদ্যটা নিয়ে এসে সাথে সাথে দেওয়া দিতে পারলে আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার খাদ্যের সুঘ্রাণটাও বজায় থাকে। যত তাড়াতাড়ি খাদ্যটা দিবেন তত তত বেশি সুঘ্রাণটা আপনার বজায় থাকবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে মুরগির খাবার এবং মুরগির স্বাস্থ্য এই দুইটাই কিন্তু একসাথে সম্পর্কিত। তো মুরগির স্বাস্থ্য ভালো হবে না যদি আপনার খাবারের মান ভালো না হয় এবং আপনার খাবার এবং সঠিক পরিচর্যার যত্ন যদি ভালো করে না নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার মুরগির স্বাস্থ্য কখনোই ভালো হবে না। আর যদি আপনার মুরগির সঠিক স্বাস্থ্য না আসে, সঠিক সময় সঠিক গ্রোথ না আসে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই লসের সম্মুখীন হতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।